হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে। তোমরা আবার ভেবো না বিকেল সাড়ে চারটে, এটা হচ্ছে ভোর সাড়ে চারটে। তোমাদের সকলকে জানাই বসন্ত উৎসবের অগ্রিম শুভেচ্ছা, কারণ এটা হচ্ছে শনিবারের ভিডিও। আর আমি রেডি হচ্ছিলাম স্কুলের বসন্ত উৎসবের জন্য। আর আমি দেখেছি আমি যত তাড়াতাড়ি ঘুমোই না কেন, যদি আমি সন্ধেবেলাতেও ঘুমিয়ে পড়ি তাহলেও আমি সকালবেলাতে উঠতে পারি না, সেই একটা কষ্ট হয়। তোমাদের সাথেও কি এটা হয়? তোমরা কিন্তু কমেন্টে বলতে ভুলো না, আমার সাথে কি একাই এটা হয়? আর দেখছো কথা বলতে বলতে কি, আর স্কুলে কিন্তু আমি নাচ আর গান দুটোই করেছিলাম। আর আমাকে রেডি হয়ে কেমন লাগছে সেটা কিন্তু বলতে ভুলো না। যেহেতু স্কুলের প্রোগ্রাম, তাই মাম্মামও আমার সাথে যাবে, তাই মাম্মামও ওদিকে রেডি হচ্ছিল। আমি কিন্তু একেবারে তৈরি, সাড়ে পাঁচটার সময় আমার গাড়ি চলে আসবে। আর বাইরের পরিবেশটা এত সুন্দর লাগে, সকালবেলা উঠতে যতই কষ্ট হোক না কেন এই বাইরের পরিবেশটা দেখলে কিন্তু মনটা একেবারে শান্ত হয়ে যায়। কিন্তু তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো আমার পায়ের দিকে, এই জিনিসটা কিন্তু আমার খুব অড লেগেছে। কে জানে কেন ম্যামরা স্কুল শু পরতে বললো। আমি আর মাম্মাম গাড়িতে বসে পড়েছি, চলো যাওয়া যাক। আর এই দিন কিন্তু অনেকেই স্কুলে আসেনি, কারণ যেহেতু স্কুলে কোনো ক্লাসই হবে না, শুধুমাত্র এই প্রোগ্রামে নাচ গান আবৃত্তি এই সবই হবে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম স্কুলে। স্কুলের ভিতর যেহেতু ক্যামেরা করা যাবে না, তাই যতটা সম্ভব ততটা তোমাদেরকে দেখালাম। মা যদিও যতটা পেরেছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছে। আর ওইদিকে আমি ক্লাসের ভিতর ঢুকে গেলাম। আর আমাদের স্কুলের গেটের সামনেই কিন্তু ছিল একটা মস্ত বড় পলাশ ফুলের গাছ। এই পলাশ ফুলের গাছটাও মা তোমাদেরকে দেখিয়েছে। আর এই গাছটা কিন্তু অনেক সুন্দর, অনেক ফুল পড়ে। মা ওগুলো কুড়িয়েছে, আমার মাথায়ও লাগিয়ে দিয়েছিল।
সমবেত সঙ্গীত করে শোনাচ্ছে আয়ুষী ভট্টাচার্য, প্রিয়াশা গারু, দীপ্তিশা মাইতি, অঙ্কনা সরকার, নাতাশা মণ্ডল। ওরে গৃহবাসী।
তোমরা তো দেখলেই ওই পাঁচজনের মধ্যে আমিও ছিলাম। এবার আমার গানের পরে আমার নাচটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
স্কুল থেকে ছুটি দিয়েছিল নটার সময়, বাড়ি ফিরেছিলাম তখন বাজে নটা চল্লিশ। আবার কুড়ি মিনিটের মধ্যে স্নান খাওয়া করে দশটার সময় গেছিলাম ড্রয়িং এক্সাম দিতে। মানে বুঝতেই পারছো সব কিছু অনেক তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছে। যদি আমি এতে অনেক খুশি যে আমি টাইমের মধ্যেই ড্রয়িংটা কমপ্লিট করতে পেরেছি। আজকের মতো এই পর্যন্তই, বাই।